একটু পরেই আসলে বৃষ্টি চলে আসবে। অলরেডি রাস্তাঘাট অল্প অল্প একটু ভিজে গেছে দেখেন। আর কি ঠান্ডা বাবা, বাংলাদেশে আমার মনে হয় না যে এরকম বৃষ্টির সময় এত ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা। আমি নিজে পুরো শীতে একদম জমে যাচ্ছি। কি ব্যাপার আজকে অনেক গাড়ি যাচ্ছে একটু পর পর। আসলে এই টাইমটাতে আমি তেমন একটা বেরোই না, খুব কম। বৃষ্টি আসার আগ মুহূর্ত দেখেন মানুষজন কম, গাড়ি টাড়ি বেশি যায়, গাড়িতে করে মানুষজন যায় আর কি, একটা ব্যাপার। এই দেখেন আকাশের অবস্থা দেখেন। ব্যাক ক্যামেরা অন করে আপনাদেরকে দেখাই। ছাতা নিয়ে দৌড়াইতেছে, আসলে ছাতা নিয়ে দৌড়াচ্ছে স্কুলের বাচ্চা যাচ্ছে। তারপর একটা গাড়ি। বাইরে থাকা যাবে না, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে অনেক বলার বাইরে। এখনো শীতকাল শুরু হয় না, জাস্ট এখন সামার শুরু হয়েছে, বাট সামারের মধ্যেই এত ঠান্ডা, আমি জানি না কেন। অলরেডি বৃষ্টির ফোঁটা একটু একটু পড়তেছে, গাড়িটা একটু ভিজে গেছে। না চলে যাই রুমে, অনেক ঠান্ডা বাবারে, থাকা। এ দেখেন